আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে eSIM মোবাইলের সাথে কানেক্ট করবেন, অ্যাড করবেন, সেটাই দেখাবো এই ভিডিওতে। এবং eSIM এর কি কি সুবিধা এবং অসুবিধা এটাও বলে দিব। eSIM এর সুবিধা হচ্ছে আপনার মোবাইলে যদি eSIM থাকে তাহলে আপনার ফিজিক্যাল সিম যে ড্যামেজ হয়ে যায় অনেক সময়, এটাই থেকে আপনি বেঁচে যাবেন। ফিজিক্যাল সিম অনেক সময় বেশি দিন ব্যবহার করলে অনেক সময় ফিজিক্যালি ড্যামেজ হয়ে যায়, কিন্তু eSIM-এ এই সমস্যাটা থাকবে না, কোনো ড্যামেজ হবে না। এবং আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় তখন চোর কী করে, ওই সিমটা খুলে ফেলে দেয়, এরপরে আপনার মোবাইলটি বিক্রি করে দেয়। আর আপনার মোবাইলে যদি সিম লাগানো থাকে তাহলে এটা সে চাইলেও খুলতে পারবে না এবং সিমটি বন্ধও করতে পারবে না। আর eSIM-এর অসুবিধাটি হচ্ছে, আমি একটি অসুবিধাই পেয়েছি, সেটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম যখন একটা মোবাইলে ঢোকানো থাকে, আপনার মোবাইলটি যদি অফ হয়ে যায়, চার্জ শেষ হয়ে, আপনার প্রয়োজনে আপনি ওই সিমটি খুললে অন্য আরেকটি মোবাইলে ঢুকিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু eSIM-এ আপনি ওইটি পাবেন না। আপনার মোবাইল বন্ধ হয়ে গেলে আপনার মোবাইলটা আবার চার্জ দিয়ে এরপরে আবার অন করে ব্যবহার করতে হবে, তাছাড়া অন্য মোবাইলে ঢুকাইতে পারবেন না। এই একটি অসুবিধা পেয়েছি আমি। তো চলুন এখন দেখাই আপনারা কিভাবে মোবাইলের সাথে eSIM কানেক্ট করবেন। সব মোবাইল eSIM সাপোর্ট করে না, eSIM সাপোর্ট করে কিনা তার জন্য চলে যাবেন মোবাইলের সেটিংসে। আমারটা স্যামসাং ফোন, আপনাদের যেই ফোনই হোক আপনারা মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। স্যামসাংয়ে আমি কানেকশনে চলে যাচ্ছি, এরপরে সিম ম্যানেজার এখানে চলে যাচ্ছি। আমারটাই দুইটি ফিজিক্যাল সিম ঢোকানো যায় এবং 5টি eSIM অ্যাড করে রাখা যায়। এইগুলো সুইচ করে করে ব্যবহার করা যাবে। আমারটাই 3টি সিম অলরেডি অ্যাড করা আছে, আমি আরেকটি অ্যাড করব, তার জন্য নিচে দেখেন অ্যাড eSIM, এখানে টাচ করে দিচ্ছি। আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ওয়াইফাই অথবা অন্য আরেকটি সিমের ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আর eSIM আপনারা কোথায় থেকে নেবেন? আপনারা গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক এগুলো সব সিমেরই eSIM পাবেন। আপনারা যে সিমটি নেবেন ওই সিমের কাস্টমার কেয়ারে চলে যাবেন, ওখান থেকে eSIM নিয়ে নিতে পারবেন। আপনার যদি আগে থেকে eSIM থাকে, পুরাতন সিম, ওইটাও রিপ্লেস করে eSIM-এ কনভার্ট হইতে পারবেন। এখন আমি এই স্ক্যান QR code এখানে টাচ করে দিচ্ছি। এখন আপনার মোবাইলের ক্যামেরা চালু হয়ে যাবে। আপনার eSIM একটি QR code দেওয়া হবে, ওইটি স্ক্যান করবেন। আমি স্ক্যান করে নিচ্ছি, কানেক্ট হয়ে যাবে। এখন নিচে দেখেন অ্যাড, এখানে টাচ করে দিচ্ছি। এখন কিছুক্ষণের মধ্যেই অ্যাড হয়ে যাবে eSIM-টি। একটু আগে দেখলেন এখানে 3টি eSIM ছিল, এখন সবার লাস্টে দেখেন আরেকটি হয়ে গেছে, মোট 4টি eSIM হয়ে গেছে। এইভাবে আপনারা মোবাইলে eSIM অ্যাড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ।